আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় ৯ টাইপ 3 এর যে এমসিকিউগুলো রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে। এখানে আমরা আলোচনা করব দারিদ্র্য, বেকারত্ব এবং মানব সম্পদ নিয়ে। তো আমরা যদি প্রথম এমসিকিউর দিকে তাকাই তাহলে বলা হচ্ছে 2016 সালে দারিদ্র্যের হার কত শতাংশ ছিল? 24.3, 28.3, 32.3, 36.3। এর সঠিক উত্তর হচ্ছে 24.3 হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নটি হচ্ছে নগদ অর্থ সহায়তা কার্যক্রম কোনটি? বয়স্ক ভাতা, কাজের বিনিময়ে খাদ্য। দেখেন নগদ অর্থ সহায়তা মানে কি, যেটাকে হচ্ছে আপনার সরাসরি টাকা দিচ্ছে, যেটার বিনিময়ে আপনার কাছ থেকে কোনো কিছু নিচ্ছে না। মানে সঠিক উত্তর হবে ক নাম্বারটা, বয়স্ক ভাতা। কাজের বিনিময়ে খাদ্য অর্থাৎ যেটাকে আমরা কাবি খা নামে চিনি, কা বি খা, এটা কি কাজ করলে তারপর আপনাকে দেওয়া হবে, তার মানে কি এইটাও সঠিক উত্তর হবে না। পরবর্তী অপশনগুলো টেস্ট করলে আমরা আরও বুঝতে পারবো যে কোনটা সঠিক। আমি আগে বলে দিচ্ছি যে এখানে বয়স্ক ভাতাটা হচ্ছে সঠিক উত্তর হবে। তারপর হচ্ছে বিজিএফ এবং বিজিডি, এই দুইটাই হচ্ছে কি আপনাকে কোনো একটা কিছুর বিনিময়ে হচ্ছে দেওয়া হয়, তার মানে কি এইটাও হবে না, এটাও হবে না, ওই পাশ থেকে শুধুমাত্র বয়স্ক ভাতা যেটা আছে ওইটা হবে। নিচের কোনটি খাদ্য নিরাপত্তা কার্যক্রমের কর্মসূচি? দেখেন খাদ্য নিরাপত্তা, বিজিএফ, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা। দেখেন বিধবা ভাতা কি করা হয়, আপনাকে সরাসরি দেওয়া হয়, এটা তো কোনো খাদ্যের সাথে কোনো রিলেটেড না, নগদ অর্থ প্রদান করা হয়। বয়স্ক ভাতাও সেম, প্রতিবন্ধী ভাতাও সেম। শুধুমাত্র কি বিজিএফটা হচ্ছে কি করা হয় আপনার খাদ্য নিরাপত্তা বান্ধব একটা কর্মসূচি। বিজিডি কর্মসূচি চালু রয়েছে কোন মন্ত্রণালয়ের অধীনে? মহিলা, শিশু, খাদ্য দুর্যোগ, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার। এটা হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় হচ্ছে এই মন্ত্রণালয়ের অধীনে হচ্ছে এই কর্মসূচিটা চালু রয়েছে। দরিদ্র বলে গণ্য করা যায় যাদের ভোগ বেশি, আয় কম, সম্পদ কম। এখানে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে 2 ও 3। দেখেন খাবার বেশি খাইলেই যে মানুষ গরিব বলে এটা কিন্তু বলা ঠিক না। আপনি তার মানে কি বড় লোকরা খাবার বেশি খায় অর্থাৎ ভোগ বেশি, তাদেরকে আপনি দরিদ্র বলে গণ্য করতে পারবেন। কিন্তু যাদের আয় কম এবং সম্পদ কম তাদেরকে আপনি কি করতে পারবেন, গরিব বলে গণ্য করতে পারবেন। তারপরে প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজন? জনসংখ্যা, জনস্বাস্থ্যের উন্নয়ন, অবকাঠামো, বৈদেশিক সাহায্য। এটা হচ্ছে জনস্বাস্থ্যের উন্নয়ন। তার মানে কি আপনি মানব সম্পদ অর্থাৎ যেই মানুষগুলো আছে তাদের যদি আপনি উন্নয়ন ঘটাতে চান অবশ্যই তাদের স্বাস্থ্যের কি করতে হবে, আপনার উন্নয়ন ঘটাতে হবে। তার মানে কি আপনার কি হবে, এই মানব সম্পদ উন্নয়ন হবে। তারপর হচ্ছে খাদ্য নিরাপত্তা কর্মসূচির আওতায় পড়ে বিজিডি, কাবিখা, বিজিএফ, একটু আগে আমরা পড়ছি, ঠিক আছে। এসবগুলো কি খাদ্য নিরাপত্তা কর্মসূচি। তার মানে সঠিক উত্তর হচ্ছে 1, 2 ও 3 হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নটি হচ্ছে একটা উদ্দীপক দেওয়া আছে, ক বিএ পাশ করে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, সেখানে ভালো না লাগায় চাকরি ছেড়ে দেন। কিছুদিন বেকার থাকার পর একটি স্থানীয় একটি ব্যাংক থেকে কিছু ঋণ নিয়ে পোলট্রি খামার স্থাপন করেন। প্রশ্নে বলা হচ্ছে ক এর বেকারত্বের ধরন নিচের কোনটি? মৌসুমি, ছদ্মবেশী, সাময়িক এবং হচ্ছে প্রচ্ছন্ন। মানে বলা হচ্ছে তিনি কাজ ভালো না লাগায় অন্য একটা কাজে যোগদান করছে, এই বেকারটা ছিল হচ্ছে সাময়িক। বেকারত্ব হচ্ছে তিন ধরনের, মৌসুমি, সাময়িক বা হচ্ছে প্রচ্ছন্ন। প্রচ্ছন্ন এবং ছদ্মবেশী দুইটাই সেম। মৌসুমি মানে কি, কোনো একটা মৌসুমের সময় যারা অবসরে থাকে তাদের। সাময়িক মানে কোনো একটা কাজ যদি আমি শিফট হই তখন এই সাময়িক যে বেকারত্ব সেটাকে সাময়িক বেকারত্ব বলে। ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকারত্ব হচ্ছে যেখানে অনেক লোক কাজ করতেছে কিন্তু তাদের দিয়ে আপাতত কোনো কিছু লাভ হচ্ছে না, মানে প্রয়োজন তুলনায় অধিক বেশি কাজ করতেছে, সেটাকে আমরা বলি ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকারত্ব। তার মানে এখানে সঠিক উত্তরটা হচ্ছে সাময়িক, যেহেতু সে কিছু সময়ের জন্য বেকার ছিল। খামারটি স্থাপনের মাধ্যমে কি হবে? জিডিপি বৃদ্ধি পাবে, কর্মসংস্থান বৃদ্ধি পাবে, তারপর হচ্ছে কি মূলধন গঠন হবে। দেখেন সবগুলো হচ্ছে সঠিক উত্তর, কারণ আপনি টাকা ইনকাম করতে পারলে কি করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন, সঞ্চয় থেকে আপনি মূলধন গঠন করতে পারবেন, অর্থাৎ তিনটা কাজই এটার দ্বারা সম্ভব। তারপর হচ্ছে মানব সম্পদ কারা? সকল জনগণ, যুবক, পুরুষ এবং নারী, শিক্ষিত নারী এবং হচ্ছে শিক্ষিত দক্ষ জনশক্তি। তো মানব সম্পদ কারা? সম্পদ কাদেরকে আমরা কি করি? যারা শিক্ষিত এবং দক্ষ জনশক্তি তাদেরকে আমরা কি করি? মানব সম্পদ হিসেবে গণ্য করি। তারপর প্রশ্নটি হচ্ছে রাশেদ একজন কৃষি শ্রমিক, শুষ্ক মৌসুমে সাধারণত কৃষিকাজ থাকে না, তাই অলস সময় ধান কাটতে হয়, অলস সময় কাটাতে হয়। তার মানে বলতেছে যেহেতু সে ওই সময়টাতে অলস সময় কাটায়, তাহলে এখানে কোন ধরনের বেকারত্বের সৃষ্টি হয়েছে, যেটা হচ্ছে কি মৌসুমি। কারণ ওই মৌসুম থাকে তখন সে ধান কাটে, মৌসুম থাকে না তখন সে কি করে না, ধান কাটে না। তার মানে যেহেতু একটা মৌসুমের উপর সে নির্ভরশীল, যার কারণে বলা হচ্ছে সে মৌসুমি বেকারত্বের সৃষ্টি করেছে। আচ্ছা, যদি আমরা এখানে তাকাই যে রাশেদের বেকারত্ব দূরীকরণে কোনটি প্রয়োজন? ক্ষুদ্র কুটির শিল্প স্থাপন, শিল্প খাতে শ্রমিকের মজুরি বৃদ্ধি করা, হাঁস মুরগির খামার স্থাপন করা। আমরা যদি এই তিনটে অপশনে পরিচালনা করি তাহলে দেখতে পারবো যে এই অপশনটা সব থেকে বেশি গ্রহণযোগ্য, কারণ ক্ষুদ্র কুটির শিল্প স্থাপন করলে এই বেকারত্বটা আমরা দূর করতে পারবো, যেটা বাকিগুলো পারবো না। কারণ শিল্প খাতে মজুরি বৃদ্ধি করে তো আমার কোনো লাভ নয়, কারণ সে কাজ করে হচ্ছে কৃষি খাতে বা হচ্ছে ছোট্ট একটা খাতে, আর হচ্ছে ফসল হাঁস মুরগির খামার স্থাপন করা এটাও করা যাবে না। আর গ নাম্বার অপশনটা যদি আমরা দেখি, বলা হচ্ছে একটি ফসল উত্তোলনের সাথে সাথে অন্য একটি ফসল ফলানো, যদিও এটা অবাস্তব, কারণ এটা করা যাবে না, কারণ কোনো একটা এলাকাতে কি হয়, ওই এলাকা নির্ভর কিছু ফসল থাকে, এর বাইরে চাষাবাদ করা যায় না, যার কারণে এটা হবে না। তার মানে আমরা বলতে পারি সঠিক উত্তর হবে ওইখানে ক নাম্বার যেটা সেটা, এটাও হবে না। পেশা পরিবর্তনের ফলে কোন ধরনের বেকারত্বের সৃষ্টি হয়? এটা হচ্ছে সাময়িক বেকারত্ব, কারণ পেশা পরিবর্তন করলে কিছুদিনও বা অল্প কিছু সময় আপনাকে বেকার থাকতে হয়, যার কারণে এটাকে বলা হয় সাময়িক বেকারত্ব। তারপর হচ্ছে মৌসুমী বেকারত্বের কারণ কি?
সামাজিক, প্রাকৃতিক এবং হচ্ছে অর্থনৈতিক অভ্যাসগত। দেখেন এখানে সামাজিক কোনো কারণ হিসেবে এটা থাকে না, এটা হচ্ছে প্রকৃতিগত কারণ। ধরেন আপনি চাষ করবেন, ধান চাষ করবেন, নির্দিষ্ট একটা সময় কি করতে হবে, ধান চাষ করতে হবে, এটা প্রকৃতির উপর নির্ভরশীল। তার মানে কি এই মৌসুমী বেকারত্বটা হচ্ছে এই প্রকৃতির উপর নির্ভরশীল, বা এটার কারণ হচ্ছে প্রকৃতি বা প্রাকৃতিক কারণ। শূন্য প্রান্তিক উৎপাদনশীলতা কোন ধরনের বেকারত্ব নির্দেশ করে? এটা হচ্ছে ছদ্মবেশী বেকারত্ব নির্দেশ করে। ধরেন আপনি একটা 1 একর জমিতে আপনার 5 জন কাজ করার পরে সেখানে ধান উৎপন্ন হয় 50 মণ। এখন সেখানে আপনি যদি 5 জনের 7 জন কাজ করেন, কিন্তু ধান কি হবে, 50 মনে উৎপাদন হবে। তার মানে কি সেখানে প্রান্তিক মানে সর্বশেষ উৎপাদন কত, এটার মধ্যে ডিফারেন্স হচ্ছে 0। তার মানে কোনো লাভ হইতেছে না। এই যে দুইজন বেশি মানুষ কাজ করতেছে তাদের উৎপাদন কত, 0, বা প্রান্তিক উৎপাদন হচ্ছে 0। তার মানে এই বেকারত্বটাকেই আমরা বলি হচ্ছে ছদ্মবেশী বেকারত্ব, এবং এটাকে এই প্রান্তিক উৎপাদনশীলতা এইটাকেই বোঝায়। শ্রমিকের প্রান্তিক উৎপাদন 0 হলে কি হবে? যেহেতু 0 হয়েছে তার মানে কি সেটা মৌসুমি ছদ্মবেশী বেকারত্ব হয়েছে। তার মানে দেখেন কি বলছে এখানে, উৎপাদনের পরিমাণ স্থির থাকে, উৎপাদনের পরিমাণ কি থাকে, স্থির থাকে, যেটা আমরা এই যে 50 মন দিয়ে বুঝাইছিলাম যে পরবর্তীতে কি হয়েছে 50 মনই হয়েছে। ছদ্মবেশী বেকারত্বের সৃষ্টি হয়, এটাও সঠিক। সাময়িক বেকারত্ব, এটা সাময়িক কোনো বেকারত্বের সৃষ্টি হয় না। সাময়িক বেকারত্বের সৃষ্টি হয় যখন চাকরি কি করা হয়, মানে পরিবর্তন করা হবে অন্য কোনো ক্ষেত্রে। তার মানে সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার 1 ও 2। তারপর হচ্ছে ক খ দুই বাই জমিতে ধান রোপণ ও ফসল তোলার সময় ব্যস্ত থাকে, কিন্তু বছর অন্যান্য সময় তাদের কোনো কাজ থাকে না, তারা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে চায়। কৃষিক্ষেত্রে ক ও খ এর মতো লোকদের ধরনের বেকার কোন ধরনের বেকার বলে? এটাকে বলা হচ্ছে মৌসুমী বেকারত্বের তালিকাভুক্ত আমরা করতে পারি। উক্ত বেকারত্ব দূরীকরণের প্রয়োজন কোনটি? শিল্প খাতে শ্রমিকের স্থানান্তর, হ্যাঁ এটা সঠিক হবে। কৃষিখাতে বিনিয়োগ বাড়ানো, তারপর হচ্ছে বছরে একটি ফসল উৎপাদন। দেখেন কৃষিখাতে বিনিয়োগ বাড়ালে কি হবে, আপনি ফসল আরও বেশি চাষ করবেন, তখন এটাও সঠিক হবে। কিন্তু বছরে একটি ফসল উৎপাদন করলে কি হবে, আপনি সেই আগের মতোই কি থেকে যাবেন, মৌসুম বেকারত্বের অন্তর্ভুক্ত থেকে যাবেন। তার মানে সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার 1 ও 2। মানব সম্পদ উন্নয়নে কোনটি বেশি প্রয়োজন? মানব সম্পদ উন্নয়নে কোনটি বেশি প্রয়োজন? এটা হচ্ছে চিকিৎসার সুযোগ বৃদ্ধি, শিক্ষা প্রশিক্ষণ, নারীর ক্ষমতায়ন, আবাসন সুবিধা বৃদ্ধি। তার এখানে কি করতে হবে, শিক্ষাও দিতে হবে আপনাকে, প্রশিক্ষণেরও ব্যবস্থা করতে হবে। তার মানে সঠিক উত্তর কি হবে, শিক্ষা ও প্রশিক্ষণ, এটাই হবে সঠিক উত্তর। তো এই ছিল, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই মনে রাখবেন। এটা অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের এই সৃজনশীলের ঘ নাম্বার প্রশ্নের জন্য আসবে যে মানব সম্পদ উন্নয়নে সবথেকে বেশি প্রয়োজনীয় কোনটি। তো এই ছিল আমার নবম অধ্যায় থেকে টাইপ 3 এর গুরুত্বপূর্ণ এমসিকিউ এর সমাধান এবং ব্যাখ্যা। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টাইপের এমসিকিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।